বলিউডের রূপালী পর্দায় তাদের রসায়ন মানেই বক্স অফিসের ঝড়। ব্যক্তিগত জীবনে বিচ্ছেদ হলেও পর্দায় রণবীর দীপিকার জুটির জনপ্রিয়তা আজও আকাশচুম্বী। ইয়ে জওয়ানি হ্যায় দিওয়ানি থেকে তামাশা এই জুটির প্রতিটি কাজই দর্শকের মনে গেঁথে আছে। তবে মাঝে কেটে গেছে অনেকগুলো বছর। ব্যক্তিগত জীবনেও তারা এখন আলাদা পথের প্রতীক। কিন্তু ভক্তদের মনে এখনও একটাই প্রশ্ন, প্রিয় এই জুটিকে কি আর কখনো এক ফ্রেমে দেখা যাবে? সম্প্রতি নিজেদের জন্মদিনে সেই বহুল প্রতীক্ষিত প্রশ্নের উত্তর দিয়েছেন deepika padukone. জন্মদিনে ভক্তদের শুভেচ্ছা বার্তার জবাবে নিজের সুপ্ত ইচ্ছার কথা প্রকাশ করেন এই অভিনেত্রী। অনুরাগীরা যখন তার কাছে রণবীর কাপুরের সঙ্গে পুনরায় কাজ করার আবদার জানান, তখন দীপিকা রহস্যময় হাসি দিয়ে উত্তর দেন। অভিনেত্রী জানান, রণবীর কাপুরের সঙ্গে কাজ করার ব্যাপারে কথাবার্তা চলছে, তবে বিষয়টি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং কিছুতেই চূড়ান্ত হয়নি। দীর্ঘদিন পর দীপিকার মুখে এমন ইতিবাচক ইঙ্গিত পাওয়ায় উচ্ছ্বসিত দুই তারকা ভক্তরা। তাদের মতে, ভালো গল্প আর স্ক্রিপ্ট পেলে আবারও পর্দায় পুরনো সেই জাদু ফিরিয়ে আনতে পারেন এই সাবেক জুটি। এদিকে গত বছরের অক্টোবর মাসে বিমানবন্দরে হঠাৎ দেখা গেছে রণবীর ও দীপিকাকে। সেই সময় তিক্ততা ভুলে একে অপরের উষ্ণ আলিঙ্গন করেছিলেন তারা। Sohaimi, SBS Bangla.